আঙ্কেল আসসালামু আলাইকুম। সাংবাদিক ইলিয়াস ভাইয়ের বাসা কি আশেপাশে চেনেন? সাংবাদিক ইলিয়াস
না, আমাদের এই পাড়ার মধ্যে কি ওই পাড়া আছে নাকি সেরকম বলতে পারবো না।
কোথায়? আরো সামনে? আচ্ছা যান ভাইয়া। দর্শক শ্রোতা, আমরা এখন আছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার খাসপাড়া গ্রামে। আর এই খাসপাড়াতেই হচ্ছে বাংলাদেশের একজন স্বনামধন্য সাংবাদিক, প্রবাসী এখন এই মুহূর্তে আমাদের লক্ষ কোটি মানুষের পছন্দের মানুষ, তিনি হচ্ছেন সাংবাদিক ইলিয়াস ভাই। তার পৈতৃক বাড়ির খোঁজে আমরা এখন আছি। দর্শক শ্রোতা, আমরা ঢাকা থেকে ছুটে আসছি সাংবাদিক ইলিয়াস ভাইয়ের যে পৈতৃক বাড়ি, যে গ্রামে, সে বাড়িটি দেখাবার জন্য। এই হচ্ছে তার বাড়ির এলাকা। এই ভাইজান আসসালামু আলাইকুম, একটু সামনে আসবেন? আচ্ছা, সাংবাদিক ইলিয়াস ভাইয়ের বাড়িটা কোথায়?
এই তো সামনে, এই যে এরে নিয়ে যান, ভালো বর্ণনা দিতে পারবে, এই সামনেই আছে।
কত দূর? কারে আসো তো। ও তো আসো আসো আসো, তুমি আসো, তোমারই তো খুঁজি আমি। আসো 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 ছোট ভাই, আরে আসো না, আসো রে ভাই, আর ঢাকা থেকে আসছি আমরা কষ্ট করে। আচ্ছা তুমি আসো, তুমি আসলে সমস্যা কি, আসো না ভাই, কেন? তো আমরা এক ভাইকে পেলাম এখানে, তাকে নিয়ে হচ্ছে সাংবাদিক ইলিয়াস ভাইয়ের বাড়িতে যাচ্ছি। বাড়িতে চলে আসছি আমরা? ও আচ্ছা, বাড়ির সামনে চলে আসছি। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক মণ্ডলী, চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানার খাসপাড়া গ্রাম থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সেলিম মল্লিক সুমন। তো দর্শক মণ্ডলী, আমি এখন আছি সেই খাসপাড়াতে। বাংলাদেশের একজন আলোচিত এবং বিখ্যাত একজন সাংবাদিক, তিনি হচ্ছেন ইলিয়াস ভাই। ইলিয়াস ভাই আপনারা জানেন যে উনি এখন থাকেন হচ্ছে আমেরিকাতে। তো তার যে পৈতৃক বাড়ি সেই চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানাতে। আমরা সেই ঢাকা থেকে ছুটে আসছি তার গ্রামে। আমরা এই ভিডিওতে তুলে ধরবো তার যে পৈতৃক ভিটা এবং বাড়ির কি অবস্থা, বাড়িতে কে কে থাকে, সমস্ত ডিটেলস আমরা তুলে ধরবো ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথেই থাকুন। এখানে একজন মুরব্বী আছে, আমরা তার সাথে কথা বলবো এবং ইলিয়াস ভাইয়ের যে বাড়ি এবং তার যে বাড়ির যে বর্তমান অবস্থা সবকিছু জানার চেষ্টা করবো এই আঙ্কেলের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার আঙ্কেল?
আমার নাম মোহাম্মদ জামাল উদ্দিন শিকদার।
আপনি তো এখানকার স্থানীয়।
হ্যাঁ, আমি এখানকার স্থানীয়।
সাংবাদিক ইলিয়াস ভাইকে তো চেনেন অবশ্যই। কি হয় আপনার সম্পর্কে?
হ্যাঁ, চিনি। আমার সম্পর্কে ভাইপো সম্পর্কে।
ভাইপো হয়। আচ্ছা, এখানে অনেক বড় একটা তেঁতুল গাছও আছে মাথার উপরে আমাদের। আচ্ছা, ইলিয়াস ভাইয়ের পৈতৃক যে ভিটা সেটা কোনটা?
এই সেখানে আমরা দাঁড়িয়ে আছি।
সে এইখানে দাঁড়িয়ে আছি। এই যে জমিটা মূলত হ্যাঁ, এই যে বাগান যা দেখা যাচ্ছে এটা কি তাদের পুরোটাই বাড়ি?
হ্যাঁ, এখানে দাঁড়িয়ে আছি। ওই যে মানে বাগান বলতে যা দেখা যাচ্ছে। হ্যাঁ, ওই হ্যাঁ, এর সামনে ওই যে এই ঘরের সামনে ওই দিকে আছে,
এটাই? ও আচ্ছা। আর এই ওনার ঘর কোনটা, পৈতৃক ঘর এইটা, এই যে বিল্ডিংটা?
এই যে। হুম
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক মণ্ডলী, আমার পিছনে যে ঘরটা দেখতে পাচ্ছেন, অল করা একটা ঘর, মূলত এই ঘরটাই হচ্ছে সাংবাদিক ইলিয়াস ভাইয়ের। পুরো বাড়িটি ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমাদের সাথে যে আঙ্কেল আছেন ইনি আমাদেরকে হেল্প করবেন, একটু আসেন। আঙ্কেল, এই যে ঘরের যে এই অবস্থা, ঘরটা এখন তো দেখা যাচ্ছে উপরে চাল নেই, এর কারণ কি?
হুম। এই
তুমি একটু ঘরটা ঘুরে দেখাও, ঘরের অবস্থা তো বেশি দেখা যাচ্ছে উপরে চাল নাই,
হ্যাঁ, এইগুলা এই বয়স হয়ে গিয়েছে অনেক, এমনি ঝরে পড়ে গিয়েছে।
ঝরে পড়ে গেছে।
হ্যাঁ,
তো ওনারা এখানে নাই কত বছর পর্যন্ত? আসেন সামনে আসেন।
ওনারা নাই হলো একেবারে সঠিক তো বলা যাচ্ছে না, তারপর 5-6 2005-6 সালে এখান থেকে চলে গিয়েছে।
সঠিক বল, 5 সাল কি 6 সাল থেকে এই এলাকা থেকে নাই তারা। তো এরপর থেকে ঘরে এই অবস্থা।
হ্যাঁ, এই যে এই দিন আমার দেখা যায় যে এই দেয়ালটা।
তো এখান দেখেন। তো দর্শক মন্ডলী, আমরা এটা কি সামনের ফ্রন্ট সাইড?
হ্যাঁ,
তো দর্শক মন্ডলী, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি আর আমার পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, ঘরটা দেখতে পাচ্ছেন, মূলত এই ঘরটাই হচ্ছে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের, তাদের পৈতৃক ভিটা। এই যে ঘরের সামনে দেখুন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই গ্রাম থেকে 2005 সাল কি 6 সালের দিকে তারা সপরিবারে ঢাকায় চলে যান। তো সেই জন্যই ঘরের এই অবস্থা। ঘরের এই যে দেখেন টিন অনেকগুলো ভেঙে পড়ে গেছে। কারণ একটা জায়গায় যদি 20-25 বছর কোনো মানুষ না থাকে, সেই ঘরের অস্তিত্ব কি বা হতে পারে? যেহেতু কোনো দেখাশোনার কোনো লোক নেই আর কেউ থাকেও না, সেই জন্যই মূলত এই অবস্থা নাকি? আচ্ছা, তো দর্শক মন্ডলী, আমরা একটু ঘুরে ঘুরে দেখবো, একটু উপর আসো, আমরা একটু ঘুরে ঘুরে দেখাবো আপনাদের মাঝে যে ভাইয়ের, সাংবাদিক ইলিয়াস ভাইয়ের যে বাড়ির, আসেন আপনি আসেন, কোনো অন্য কোনো তো ইয়ে নাই, বাড়িটা একবার পরিত্যক্ত অবস্থায় না? ভয় নাই তো নাকি? কারণ আমার ঢুকতে ইয়ে লাগতেছে। হ্যাঁ না দেখাবো। তো দর্শক মন্ডলী দেখুন, এই হলো ঘরের অবস্থা, পাখি ডাকতেছে। সাংবাদিক ইলিয়াস ভাইয়ের যে বাড়ির অবস্থা দেখুন। আর পাশেই হচ্ছে একটা তেঁতুল গাছ, বিশাল বড় এক তেঁতুল গাছ রাস্তার পাশে এবং ঘরের এক কর্নারে দেখুন। তো দর্শক মন্ডলী, এখানে বেশ কয়েকটা রুম আছে, কত বড় বড় রুম দেখুন, সব পরিত্যক্ত অবস্থা, চাল নেই এবং হচ্ছে এই অবস্থা, পাথর পাতা পড়ে আছে বাসার ভিতরে। এখানে আরো একটা রুম, এখানে দুইটা রুম, তিনটা, চারটা রুম, চার রুমের একটি বাড়ি। এই যে দেখুন, এদিকে মোটামুটি আছে। আসলে ইলিয়াস ভাই এলাকায় নেই, অনেক দিন যাবৎ থাকে না, তার পরিবার কেউ থাকে না, যে জন্য ওনাদের ঘরের এই অবস্থা আসলে। এই যে
থাকবে না সে।
এই যে দেখুন, আর এই পাশেই হচ্ছে রাস্তা, এই হচ্ছে রাস্তা। তো আমরা এখানে যে আঙ্কেল আছেন ওনাদের কাছ থেকে জানার চেষ্টা করব বাড়ির সীমানা কত দূর ছিল এবং এটা কি রান্নাঘর ছিল না এখানে?
এই যে
এইটা না ওয়াশরুম ছিল, বাথরুম ছিল?
অনেক দিনকার ব্যাপার।
অনেক দিন ব্যাপার তো এই যে। কিন্তু খুব খারাপ লাগলো একটা জিনিস, যে সাংবাদিক ইলিয়াস ভাইয়ের বাড়িতে ঠিকই আসলাম, বাড়িতে দেখলাম ভালোই লাগলো, কিন্তু বাড়ির এই অবস্থা। তো দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে এতক্ষণ দেখালাম ইলিয়াস ভাইয়ের যে বাড়ির পরিত্যক্ত যে বাড়ির 4টা রুম আছে এবং বর্তমান যে অবস্থা দেখুন, সব এখানে ওয়াল টল ভেঙে পড়ে গেছে। দেখুন, এই যে দেখুন ওয়াল ভেঙে পড়ে গেছে। এই আমার একটা জিনিস দর্শক খুব ভালো লাগতেছে যে এই বাড়িটা যে অবস্থায় থাক না কেন এখন, কিন্তু এই বাড়িতেই সাংবাদিক ইলিয়াস ভাই জন্মগ্রহণ করেছেন, বড় হয়েছেন, তার বেড়ে উঠেছেন, আর সেই ঘরে আজকে আমি আসতে পেরেছি এবং এসে আপনাদের মাঝে এই বাড়ির যে চিহ্ন আছে, যে অবস্থা আছে, সেটা তুলে ধরতে সক্ষম হয়েছি। এই জন্য আমার কাছে খুব ভালো লাগতেছে যে আমার কষ্টটা সার্থক। আমি ঢাকা থেকে সেই নাইট কোচে অনেক কষ্ট করে এসে ঠিকানা ম্যানেজ করে, হ্যাঁ, অনেক মানুষের মাধ্যমে জেনে শুনে তারপর আমাকে জিজ্ঞাসা করতে করতে আজকে এখানে আসতে হয়েছে। তো যাই হোক দর্শক মণ্ডলী, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আঙ্কেলের মুখ থেকে আরো কিছু জানার চেষ্টা করবো। আঙ্কেল, এই ইলিয়াস ভাইয়ের বাড়িটা মূলত কত বড় এখানে এরিয়া ছিল?
3 বিঘে জমি আছে।
3 বিঘা।
এই হ্যাঁ,
ও, পুরো বাড়ি 3 বিঘা। আর বাইরেও কি জমি ছিল? ধানা জমি
বাইরে হ্যাঁ মাঠের জমি ছিল 15-16 বিঘে।
15-16 বিঘা।
এসব ওনার ওই নিজের কিনা জিনিস
ওই আঙ্কেলে কিনছেন, মানে ইলিয়াস ভাইয়ের বাবা?
বাবা।
ও আচ্ছা আচ্ছা।
এই আস্তে আস্তে চাকরি বাকরি করেছে, কিনেছে, সম্পদগুলা সব বেচে দিয়ে ঢাকায় যে বাড়ি নিজস্ব কিনুক আর তৈরি করুক করেছে।
এখন কি সম্পদের কি অবস্থা বর্তমান সম্পদের? তাই করেছে, মানে সব বিক্রি করতেছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, বাড়িও বিক্রি করা।
এই বাড়িও কি বিক্রি করে এখন?
এই বাড়ি বিক্রি করা ওই যে এই সেলিম, ওই ওর বড় ভাইয়ের নাম,
এই যে সেলিম লেখা, সেলিম তো আমার নাম, সেলিমকে বড় ভাইয়ের নাম, এটা অনেক আগের লেখা মনে হয় না?
অনেক আগে।
ও দর্শক মন্ডলী, এই যে দেখুন, হ্যাঁ, সেলিম লেখা আছে এখানে। আর এই সেলিম লেখাটা হচ্ছে ইলিয়াস ভাইয়ের যে বড় ভাই, তার নামও সেলিম, হ্যাঁ, জাকারিয়া সেলিম। তো আমার নামও সেলিম, ভালো লাগলো একটা বিষয়। তো আর এখানে একটা টিউবওয়েল দেখতে পাচ্ছি, ডিপ টিউবওয়েল। এই টিউবওয়েলটা কি আপনারা পরে বসে এগুলাকে বসাইছে না আগেরই ছিল এটা?
এই ঘরটা একটা লোক বসবাস করতো কিছুদিন, এই তখন এই ঘরটা
জি,
ওই লোক এখানে বসিয়ে বসবাস করেছে। ওই এই আমাদের মসজিদের ইমাম ছিল, ওনারই ওদেরই আত্মীয়।
তাই? ও আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে এই ঘরের ভিটা সহ সব বিক্রি করে দেওয়া, কিছুই নাই এখন,
এই সে লোক চলে গেছে, এই অবস্থা। সব না, এই দেশে আর কিছু নেই।
বেশ কিছু নাই। তো দর্শক শ্রোতা, একটা জিনিস খুব ভালো লাগে যে ওনার বাড়িটা আপনাদের মাঝে তুলে ধরলাম এই জন্য, কিন্তু আবার একটা জিনিস খারাপও লাগলো যে ইলিয়াস ভাইয়ের এই যে প্রত্যেক বাড়ি, এখানে 3 বিঘা নিয়ে এই বাড়িটি, এবং বাইরে নাকি আরো 15-16 বিঘা জমি আছেন, সবগুলো বিক্রি করে দিয়েছেন, বিক্রি দিয়ে চলেছেন। যাই হোক, কেন বিক্রি করছেন, কি জন্য করছেন সেটা তারাই ভালো জানে। কিন্তু তারপরও হচ্ছে সাংবাদিক ইলিয়াস ভাই আমাদের দেশের গর্ব, বাংলাদেশের গর্ব। তিনি দেশের কথা বলেন, দেশের মানুষের পক্ষে কাজ করেন, এটা সবচেয়ে বড় কথা। সে যেখানেই থাকুক না কেন, ভালো থাকুক, সুস্থ থাকুক, তার পরিবার সহ সে দোয়া করি আমরা। আর দর্শক, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এবং যারা ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখবেন সবাই ফলো করে দেবেন। তো সাংবাদিক ইলিয়াস ভাইয়ের পৈতৃক বাড়ি থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।